আগামীকাল সকাল দশটা থেকে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা। আসানসোলে পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্ধারিত হয়েছে ছেলিডাঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। পরীক্ষাকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে। পরীক্ষার্থীদের সুরক্ষা ও পরীক্ষার স্বচ্ছতা নিশ্চিত করতে পুরো স্কুল চত্বর সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে। পরীক্ষার দিন সকাল থেকে কেন্দ্রের নিরাপত্তায় মোতায়েন থাকবে পুলিশ। ক্লাসরুমগুলিতে সেটিং এর চূড়ান্ত প্রস্তুতি চলছে। পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে এসেছেন পুলিশ এবং শিক্ষা দপ্তরের আধিকারিকেরা। এই কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা দুশো বাষট্টি জন। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুসারে সকাল দশটা থেকে পরীক্ষার্থীদের প্রবেশ করানো হবে।
আগামীকাল এসএলএসটি দু হাজার পঁচিশের পরীক্ষার ভেন্যু হয়েছে। কমিশন নির্দিষ্ট সকল নিয়মকানুন মেনেই এখানে প্রস্তুতি প্রায় সারা হয়েছে। এখানে দুশো বাষট্টি জন অ্যালোটেড ক্যান্ডিডেট রয়েছে। তাদের দশটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত ঢোকানো যাবে। এখানে ফ্রিস্কিংয়ের যথাযথ ব্যবস্থা রয়েছে। কমিশন যে ব্যবস্থা করেছেন সেই মতো ফ্রিস্কিং হবে। আমাদের যারা ইনভিজিলেশন ডিউটিতে থাকবেন তারা তার আগেই চলে আসবেন। এখানে সিসিটিভি এন্ট্রি পয়েন্ট এবং রুমেও সিসিটিভি রয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।